নির্বাচন নিয়ে অনেকেই লাফালাফি করছে, খুব দ্রুতই অনেকেই নির্বাচন চাচ্ছে। নির্বাচন কবে দিবে, কবে নির্বাচন হবে, জাতীয় সংসদ নির্বাচন, এটা নিয়েই কিন্তু এখন রাজনৈতিক দলগুলোর মাথা ব্যথা। তো সঠিক সময় কিন্তু এখনও অন্তর্বর্তীকালীন সরকার সে ঘোষণা করেনি কবে নাগাদ নির্বাচন হতে পারে বা অন্তর্বর্তীকালীন সরকার কবে নির্বাচনের তারিখ ঘোষণা করবে। আংশিক কিছু ধারণা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। তিনি বলেন যে সংস্কার কাজ যত দ্রুত শেষ হয়ে যাবে তত দ্রুতই তিনি নির্বাচন দিয়ে দিবেন। এটাই কিন্তু প্রথম কথা। এখন কথা হচ্ছে যে সংস্কার কাজ শেষ করতে কত সময় লাগতে পারে। তো সংস্কার কাজ শেষ হতে মনে হয় আর বেশি সময় লাগবে না, কারণ প্রধান উপদেষ্টা যত দ্রুত সম্ভব চাচ্ছেন সব জায়গায় সংস্কার করতে। তবে সংস্কার না করে, যেই সংস্কার করার জন্য এত মানুষ প্রাণ দিয়েছে, দেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছে, সেই সংস্কার না করে যদি নির্বাচন দিয়ে দেয় তাহলে এটা শহীদদের প্রতি একটা অবিচার হবে। সেজন্য চাচ্ছেন তিনি সংস্কার করার পরই নির্বাচনটা দিয়ে দিবেন।